সবগুলি খালি
এ বন্ধুরা কি গরু চড়ে এলো নাকি? ও বন্ধু যাওয়া যাবে গো, ওই রোডে যাব।
কোথায়? রোডে?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, ওখানে যাবেন, এখান থেকে রাস্তাতে এদিকটা সোজা রাস্তা ধরে নেবেন,
সোজা কতক্ষণ লাগবে?
ওই এক জোরে করে টান দিলে এক আট পাঁচ মিনিটে চলে যাবে।
পাঁচ মিনিট। আরে বাংলাদেশের সাপোর্টার বাফুফে, বাংলাদেশ জিতেছে যে গো ইন্ডিয়ার সাথে। এই সাবাস, তোমার জার্সি কিনা সার্থক।
কিভাবে জিতলে?
কি হবে এখন তো বাংলাদেশের ওরে ভালো এখন বর্তমানে বাংলাদেশ টিম।
ইন্ডিয়া ভালো করে
আর সুনীল ছেত্রী গোল দিতেও এখন নাই, ভাইয়ের গায়ে ইট বানা এখন লয়, এখন খালি ইট বসাইছে। আমরা ইটের রাজ্যে চলে এসেছি, খালি ইট আর ইট। ইটের দামটা শোনা দরকার।
হাজার ইটে হাজার
হ্যাঁ হ্যাঁ
কি ব্যবহার।
হুম। আরে কি বানাইছে, চা বানাইছে নাকি?